এত রাতব্যাপী এই কুসংস্কার বাদ দিই, একটু যা হবে, 1 লাখ মানুষ দরকার নয়, একটা মানুষই যথেষ্ট। হ্যাঁ, অনেক মানুষ আসে নাই, মাঠ ভর্তি হয় নাই, না, এগুলো সব কুসংস্কার, এগুলো সব কুসংস্কার, শয়তানের ধোঁকা। এই খাইবর বিজয়ের সময় যখন এই যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পতাকা আলী রাদিয়াল্লাহু হাতে দিলে, হে আলী, বিজয় করার মধ্যে রাষ্ট্র সম্প্রসারণ করার উদ্দেশ্য নয়, তুমি আবার ইহুদিদেরকে দাওয়াত দেবে, দাওয়াত গ্রহণ করুক। লা ইউহদা বিকা রাজুলুন ওয়াহিদ খায়রুল লাকা মিন হুমুরিন নাআম। একজন মানুষ যদি হেদায়েত পায়, আল্লাহকে ভয় করে, আল্লাহর গোলাম বনতে পারে, সারা দুনিয়ার প্লেন, রকেট, যা কিছু, যত আধুনিক গাড়ি, সবগুলোর চাইতেও দামি। অতএব লৌকিকতা নয়, ফেসবুকের প্রদর্শনী নয়, ইউটিউবের বাহাদুরের প্রতিযোগিতা নয়। আল্লাহর গোলামরা হেদায়েত পায়, আল্লাহর ভয় করুক, নামাজি হোক, তাহাজ্জুদের চর্চা করুক, হারাম খাবারকে নাপাক মনে করে ছুড়ে মারুক, আগুনের ভয়ে পরের হক আদায় করুক। আমরা যারা চাকরি বাকরি করি, দায়িত্ব পালন করে আমাদের উপার্জনটা হালাল করি। দেখেন না এছাড়া কি হয়? আমি আর কিছু বলবো না, বলবো না। হ্যাঁ, আপনাদের এই মাদ্রাসায় মন সাক্ষী আছে, কত বড় বড় বান্ডি নিল, ঘুষ খেলো, কত কিছু করলো, এগুলো কোন কাজে আসতেছে? আল্লাহ আমাদের হারাম খাবার থেকে হেফাজত করুক। আল্লাহ এই মাহফিলকে আল্লাহ আমাদের নাজাতের জরিয়া হিসাবে কবুল করুক। আল্লাহ এই মাদ্রাসার এই মাহফিল, একদিন মাহফিলকে মাদ্রাসা হিসাবে কবুল করুক। আল্লাহ এই কামিল মাদ্রাসা, আল্লাহ এখান থেকে যোগ্য মুহাদ্দিস, মুফাসসির আল্লাহ তৈরি করা সহজ করে দিক। আল্লাহ পাক আল্লাহ আমাদেরকে, আমাদের হাজিরা কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসার খেদমতের একটা অংশ হিসাবে কবুল করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, মোহাম্মদ কবির চৌধুরী রহমতুল্লাহ আলাই, আল্লাহ তাঁর খেদমত কিয়ামত পর্যন্ত জারি রাখুক। আল্লাহ ওনাদের পথে যাতে আমরা চলতে পারি। আল্লাহ মাদ্রাসার খেদমতগার হিসেবে, মাদ্রাসার সেই আলোকে আলোকিত হিসেবে আমাদের পরিবারকে গঠন করতে পারি। আমার জন্য দোয়া করেন, মুখতাসর দোয়া করছি আপনাদের নিয়ে, যাতে আল্লাহ ক্ষমা করেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا اغفر وارحم وأنت خير الراحمين. اللهم اغفر لنا ولوالدينا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আল্লাহ পাক, ইয়া রাব্বাল আলামিন, দয়াবান মেহেরবান, হাজার কোটি অপরাধ থাকা সত্ত্বেও আল্লাহ কবর বাসিন্দা করনি, হাসপাতালের বাসিন্দা করনি, আল্লাহ এই রাজা আলী কামিল মাদ্রাসার মাঠে হাজির করেছো। আল্লাহ হাজার কোটি শুকর, আমাদের শুকরিয়া কবুল করো। আল্লাহ যা বললাম শুনলাম আমলের তৌফিক দান করো। আল্লাহ তাকওয়া পরহেজগারি জিন্দেগি দাও, আখিরাতের ভাবনা দাও, যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে এই ধারণা প্রবল শক্ত করে দাও, প্রবল করে দাও আল্লাহ। আখিরাতমুখী প্রতি মুহূর্ত ক্ষণকে আল্লাহ আখিরাতমুখী করার তৌফিক দান করো। আল্লাহ এই মাদ্রাসার হাজত পূরণ করো, লেখাপড়া তরবিয়ত বরকত দান করো, উস্তাদ ছাত্রী পরিচালনায় যারা আছেন সবাইকে রহম করো। আল্লাহ প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ কবির কবির চৌধুরী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার আহলে আয়াল যারা চলে গেছে তাদের দরজাকে বুলন্দ করো। আল্লাহ পাক, আমরা যে যেখানে শিক্ষকতা যে কিছু করি, আল্লাহ আমানতদারির সাথে, আল্লাহ যাতে হাশরের আসামি হতে না হয়, স্ব স্ব দায়িত্ব আমানতের সাথে আদায় করতে পারি, তৌফিক দান করো। আল্লাহ ছাত্রদের লেখাপড়ায় বরকত দাও, তাকওয়া পরহেজগারি দাও, আখিরাতমুখী তাদের, আল্লাহ দু চোখে আল্লাহ এই এলম অর্জনের মধ্যে মনোভাব তৈরি করে দাও। اللهم اهد قومي فإنهم لا يعلمون। আল্লাহ আমাদের বাংলাদেশকে হেফাজত করো, দয়া করো, মেহেরবানি করেছো। আল্লাহ জালেমদের জগদ্দল পাথর থেকে মুক্ত করেছো, দ্বিতীয়বার স্বাধীনতা দিয়েছো। আল্লাহ অনেক আল্লাহ উকি ঝুঁকি হচ্ছে আল্লাহ ষড়যন্ত্রকারীরা, সকল দেশি বিদেশি ষড়যন্ত্র থেকে আমাদের মাতৃভূমিকে হেফাজত করো। আল্লাহ আমাদের বাংলাদেশের সকল মুসলমানদের হেদায়েত দাও, সারা বিশ্বের 600 কোটি মুসলিম জাহান্নামগামী, তাদের হেদায়েত দাও। আল্লাহ ক্ষেত্রে আমরা বড় আসামি, তাদের হেদায়েতের জন্য যা চরিত্র আমল আখলাক দরকার আমাদের কিছুই নাই। আল্লাহ আমাদের মাফ করো, আমাদের দায়িত্ব পালনের মতো এলম আখলাক নসিব করো। আমাদের বাংলাদেশে কোরআনের পার্লামেন্টে রূপান্তরিত করার ব্যবস্থা করে দাও। যারা এই কাজে তোমার মহব্বত নিয়ে করে তাদের সাহায্য করো আল্লাহ। আল্লাহ কলমা পড়া সকল মুসলমান নরনারীকে তোমার উলুহিয়তের জন্য, তোমার নবী পাকের পবিত্র আদর্শের জন্য ঐক্যবদ্ধ করে দাও। এর বিপরীত আচরণ, শিরিক কুফরি থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ পাক আবারও এই মাদ্রাসার আল্লাহ সব দিক থেকে আল্লাহ তুমি আভ্যন্তরীণ বাহ্যিক আল্লাহ সব দিক থেকে তুমি উন্নতি তরক্কি নসিব করো। আল্লাহ আরও যোগ্য আলেম তৈরির কাজটা সহজ করে দাও। আল্লাহ সারা বাংলাদেশে বিশ্বকে আলোকিত করতে পারে এমন কারিগর আল্লাহ আমরা পাইতে চাই, তুমি এরকম কারিগর আরো বেশি বেশি বের হওয়া তৈরি হওয়ার ব্যবস্থা করে দাও। رب يسر ولا تعسر، ربنا زدنا علما وألحقنا بالصالحين। আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ আমাদের রিয়া সুমা থেকে হেফাজত করো। আল্লাহ আগামীকাল ফজরের নামাজ জামাতে আদায়ের তৌফিক দাও। আল্লাহ কথার কাজে মিল দাও। সকল আল্লাহ কুসংস্কার লোকের থেকে হেফাজত করো। আল্লাহ উলামায়ে কেরামকে আল্লাহ দান যে নিয়ামত দিয়েছো, আল্লাহ তোমার এই এলমের উলুমে বহির, আল্লাহ তোমার এই নিয়ামত শুকরিয়া আদায় করা, আমানতদারি আদায়ের তৌফিক দাও। হিংসা বিদ্বেষ সব কিছু তুলে দিয়ে আল্লাহ কলবগুলোকে একাকার করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على النبي الحبيب الكريم وآله وأصحابه وأزواجه وذرياته أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. والسلام عليكم.
আলহামদুলিল্লাহ, এতক্ষণ ধরে আমাদের সামনে সারগর্ভ বক্তব্য পেশ করলেন হযরতুল আল্লামা শাহ মাওলানা।